হ্যালো ফ্রেন্ডস, আজকে ফ্রাইডে। শোনো শোনো, বলো আজকে নানু ভাইয়ার বিয়ে, ও অনেক খুশি। তো এটা হচ্ছে মামার রুম, মানে নতুন বাসা কমপ্লিট হলো আমাদের নানি বাড়ি। আমার বিয়ে এত খুব তাড়াতাড়ি, সামনে ঈদ, তো বউরে উঠাবে, তা একসাথে যেন ঈদটা করা হয় এই জন্য বাড়িও কমপ্লিট হয়ে গেছে। তো গোছ গাছ সবে মাত্র চলছে। এটা হচ্ছে বরের রুম, এটা মানে আমার মামা, মানে যার বিয়ে তার রুম। এই হচ্ছে পুরো রুম দেখায়। হ্যালো, এখনো সাজাইতে পারিনি ঠিক মতো, কোনো রকম মানে বাসায় ওঠা হয়েছে। এটা হচ্ছে মামার রুম, আর এটা হচ্ছে ড্রয়িং রুম, ওইদিকে আরো রুম আছে। আর এটা হচ্ছে আমাদের নানির রুম। ও মানুষ আছে এখন, থাক। খাওয়া দাওয়া শেষ সকালের। ওইদিকে রুম আরেকটা, এই ডুপ্লেক্স। তো এটা হচ্ছে উপরের পার্ট, আর নিচে আছে। ও আচ্ছা, এদিকে বাইর করে দিচ্ছ যে। এটা কিচেন। এই রান্নাঘর এরকমই ছোট ছোট, এবার বড় নিজেদের তো, ওই জন্য বড় সড় করা হয়েছে। যে ঘরে ব্যাগ আছে আমার, হ্যাঁ আসতেছি নিচে। নিচে এই যে আমার মেজো মামাটার বেবি হয়েছে, তার জন্য ওই যে থার্ড জেন্ডারের হচ্ছে মেয়েগুলা ছেলেগুলা আসছে টাকা নেওয়ার জন্য। ওই যে এটা, হ্যাঁ না ব্যাগ থাক ওটা, আমি ভিডিও করি। নিচে হচ্ছে দুই মামা থাকে, আর উপরে এই অন্ধকার। এটা হচ্ছে বড় মামার রুম। আরে তোমাদের নিব নাকি পাগল, আমি ঘর বাড়ি নিচ্ছি, এত বড় অপমান। এটা আরেকটা রুম, এটা আরেকটা, এটা হচ্ছে মেজো মামার রুম। সবাই অনেক মানুষ তো, আমি এই জন্য লজ্জায় ভিডিওটা নিতে পারতেছি না। এটা মোটামুটি মানে গোছ গাছ হয়ে গেছে। তো সবারই সামনে একটা করে এই যে রুম দেওয়া আছে, কারণ বাচ্চাগুলো বড় হলে যেন এইখানে একটা ফিক্সড করে থাকার মতো মানে করা যায়, এই জন্য।
চলে গেছো না? একটু আমি একটু ভিডিও নিতাম ওদের, তা তো চলে গেল। এটা ড্রয়িং রুম, মানে ঢুকতেই ড্রয়িং রুম, তারপরে উপরে যাওয়ার। চলে গেল ওদের। দেখ, এই তোমারে নিয়ে যাবে নি ওর মধ্যে কেন? ওটা নতুন নানির।
জিনিস লাগে
আল্লাহ, শিগগিরই বেরো, শিগগিরই বেরো ওখান থেকে। এই যে বউয়ের জিনিস দেখাবো, আসো গুছাচ্ছি। আমরা এখন বউরে সাজাতে যাব। ও, এই হচ্ছে বিয়ের শাড়ি, আমি খুলে দেখাচ্ছি না।
এটা তো এত বড় ব্যাগ না হলেও হবে, আর
এই হচ্ছে বউয়ের জিনিসপত্র কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন পার্লারেও পাঠাচ্ছি না, কারণ বউ হচ্ছে খুব মানে একটু আমরা ওইরকম ভাবে বিয়ে দিয়েছি, মৌলবি হাফিজি, তার জন্য তা বিয়ের দিন এর জন্য একটু ছাড় দিছে আমাদের এইটুকুই সাজানোর। তো সাজানোর পরে আমরা বাকিটা আপনাদেরকে দেখাবো। তো আমি যাচ্ছি আর আমার একটা খালা যাচ্ছে, আমরা দুইজন এখন বোর বাড়ির বাসায় যাব। তারপরে কমিউনিটি সেন্টারে আপনাদেরকে বাকি ভিডিওটা অনুষ্ঠানে শেয়ার করব।
তাহলে এখানে
দেখছো এটা বউয়ের সব এগুলা। বউ সাজাই চলে এসেছি, যতটুকু পারেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুব সুন্দর সাজাইছি। কারণ বউরে আমি নিতে পারছি না, কারণ বউ ক্যামেরার সামনে আসবে না, হুজুর ফ্যামিলি, আমাদেরও ভিডিও ম্যান আছে কিন্তু ভিডিও করা হবে না, শুধু ফ্যামিলি সবাই দেখবে। তো আমাদের ভিডিওতে শুধু আমাদের আত্মীয় স্বজন আর বরকে দেখানো হবে। তো আমরা বাসায় আসছিলাম, এখন আমিও রেডি হয়ে যাচ্ছি। সবাই চলে গেছে কমিউনিটি সেন্টারে, আমরা মিস করে গেছি গাড়িতে যাওয়া, তো আমরা এখন নিজেদের মতো যাচ্ছি। এই যে বলো হ্যালো, বিয়ে
আসো। হ্যালো, আমরা যাচ্ছি এখন। এই যে ইনি ছিলেন হচ্ছে সাজানোর দায়িত্বে, এই জন্য আমরা ট্রেন ফেল করেছি।
লেট হয়ে গেছে।
এখন আমরা আস্তে ধীরে যাচ্ছি।
হ্যাঁ, তো ওইখানে যে একদম দেখা হচ্ছে আপনাদের সাথে। এসে পড়েছি আমরা, আর চলুন উপরে নিয়ে যাই। যাও ওঠো, আমাদের লোক হচ্ছে বইয়ের রুম, ওই পাশে একটু পরে যাব বরের রুমে মামার কাছে। আপনাদের এইটুকু আগে দেখাই দিই। আত্মীয় স্বজন সবাই বসে আছে, আর ওইদিকে খাবার দাবার দেখি আর খাবারের আয়োজন এই যে হ্যাঁ, এই ছেলের ঘর। তোমরা দুইজন একটু পাশ থাকতিস না, আসতেছি না ভয়ে। কমপ্লিট এখানে। তুমি কান্দিছো কেন? কান্নাছে ওটা কিন্তু বারবার করে নিষেধ করা হয়েছে, অনেক কষ্টের মেকআপ যেন না কান্দা হয়। এই যে মামা সাজুগুজু করে আসছে
আপনি বুঝছেন না, তারপরে আমার ভিতরে অ্যাংশিয়াটি কাজ করছে, হয়েছে আমি যে
ছেলের রুম। ওইটা আমার আব্বু। এই যে ইনায়া, কি খাচ্ছ? রোস্ট খাও। হ্যাঁ দেখাচ্ছি, ওই যে নানাও খাচ্ছে, ওই দেখো।
ভিডিও ম্যান আসুক, তারপর পরে ভিডিও আসুক, ভিডিও খাওয়া দাওয়া করছে, ভিডিও তো আমার ভিডিও খাওয়া দাওয়া করছে, আসুক ভিডিওতে।
বরের ফটোশুট করা হচ্ছে, যেহেতু বউকে আমরা এখানে আনবো না, শুধু ভিতরেই দেখানো হবে।
বউকে কেউ দেখতে পারবে না,
বউকে শুধু আমরাই ছাড়া আর কেউ দেখতে পারবে না, সরি, কিন্তু বরে খুব ভালোভাবে দেখেন। তো এই হচ্ছে আজকের আমাদের স্টেজ বিয়ের। এইটা বর, এই একটা বর, কত বর, এগুলা সব পুরাতন বুঝছেন, আর এটাই হচ্ছে নতুন। এই দুটো কালো কাউয়া, এই গরমে কালো, ওরে বাবা রে বাবা।
না জানে না যে
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বরে নিয়ে যাব বইয়ের ওইখানে, মানে সিক্রেট, ওটা কেউ যেতে পারবে না ছেলেরা। আমার নাও একটু, শুধু আমার আমি করে যাই।
কি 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 আবার বলো।
না, এখন হচ্ছে আমরা বউ আর বরে,
এই সাইডে এখানে দাঁড়াও,
নিয়ে যাব, তারপরে বাসায় যেয়ে কিছু একটু ভিডিও হবে, অল্প অল্প করে শেয়ার করবো। বউ বাদে বাকি, মানে বউ বাদে সবগুলাই শেয়ার করা হবে আপনাদের সাথে।
এই সাইডে। হ্যাঁ
তো আমরা এখন এখান থেকে বের হবো, আপনারাও যাবেন আমাদের সাথে।
ওকে।
বাসায় যেয়ে তারপরে দেখা হচ্ছে, মানে বিয়ে বাড়িতে আরো বাকি অনুষ্ঠানগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করবো।
মামা বল যা নিয়ে চলে যাও।
হ্যাঁ, বউ নেওয়া হয়ে গেছে আমাদের, আমরা এখন বাসায় রওনা দিচ্ছি।
পিচ্চিদেরকে নিয়ে এলেন, আসবে না?
সামনে বসছে বউ, অনেক
ছবি মামা কই?
মামারে দিন।
মামার জায়গায়।
ফাইনালি বর এখন হচ্ছে বউ আর বরে তোলা হয়ে গেছে বাড়িতে, কিন্তু রুমে এখনো ঢুকতে দেওয়া হয়নি, কারণ আমাদের রুমটা এখন সাজানো হচ্ছে। এই যে আমার বর সাজাচ্ছে আর আমার এটা ছোট ভাই, দুইজন মিলে শালা আর দুলা ভাই মিলে সাজাচ্ছে। আর এদিকে আমার এই যে খালা, খালা নানি আর নাতি আমার মেয়ে, দুইজন মিলে ফুল ছিটছে, স্বাগতম জানাবে তাই। তুমি কি করছো? তাই কার জন্য? বউয়ের জন্যে? বাবা। আর এটা নানি হয় তোমার। নানি কি করছে দেখো তো। তো আপনারা দেখেন, সুন্দর করে সাজাবো, তারপরে আপনাদেরকে আবার হচ্ছে দেখাবো। আগে সাজানো কমপ্লিট করে নি, আমরা স্টার্ট করে দিয়েছি। এরা দুজন হাসতেছে কেন তো, ছোট ছোট মানুষ।
টেপটা দাও, কস্টেপটা দাও। ওই যে।
এই যে এখানে দেখ, দিবানি তোমারে। যদি না ভালো হয়েছে কাউরে কিন্তু একটা টাকাও দেওয়া হবে না। আবার কি রে?
নতুন বর সে মোবাইল টিপতেছে, তাকে ঘরে একটু ঢুকতে দেওয়া হয়েছে কি জানি তার আলমারির ভিতর থেকে নেওয়ার জন্য। এই যে আলমারির ভিতর থেকে কি নেবে তাই ঘরে একটু ঢুকতে দেওয়া হয়েছে। হ্যাঁ,
এই কাজ করছি মনে হচ্ছে কতদিন কাজ না কাজ করলে আমার ভালোই লাগে না।
আর একজন ঘর ঝাড়ু দিচ্ছে, ভালো করে ঝাড়ু দাও।
এই তো মোটামুটি কমপ্লিট আমাদের ছোটখাটো এই একটা বাসর ঘর সাজাই দিলাম। মামারে সাজাতে চাচ্ছিল না, তারপরেও আমার হাজবেন্ড জোর করলো যে মামা একটাই রাত আসবে, আজকে একটু ভালোভাবে সাজাই। রিকোয়েস্ট করার পর, কারণ সব হচ্ছে মলবি, আমার এই নানি বাড়ির বউ হচ্ছে সেই মলবি ঘরের, এজন্য তো এখন
বউ ছাড়া ভিডিও হচ্ছে, এখন বউ ছাড়াই ভিডিও করছি আমি।
হ্যাঁ বউ ছাড়াই ভিডিও হচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে বউ ছাড়াই আমি ভিডিও দিয়েছি, আপনারা কিছু মাইন্ড করবেন না।
এই লোক বাথরুমে এক ঘন্টা থেকে যাচ্ছে কিসের জন্য? বাবা
ছাদে যাচ্ছি, ধুমধারাক্কা পটকা ফুটাই শেষ করব আজকের বিয়ের অনুষ্ঠান, তারপরে বাকিটা কালকে বউ ভাত। আমরা ছাদে আসছি, দেখো বলোই না পটকা ফুটবে এখন।
পটকা ফুটাবো তো এটা এটা তো ভালো কি জানি ওটা মনে
এটা হয়নি, আসেন না আসেন না, সরো সরো রেডি। চলে গেল কপাল। ইস। হ্যালো, আজকে হচ্ছে রেডি হয়ে গেছে, বউকে রেডি করে দিয়েছি। আজকে মামার বাসায় দাওয়াত সবার, কালকে ছিল বিয়ে, আজকে হচ্ছে বৌভাত। তো বউরে কেবলমাত্র রেডি করে আসছি নিচে খাওয়ার জন্য। হ্যাঁ তুমি দেখো ইনায়া সুন্দর করে সাজুগুজু করেছে।
আমি কি করি?
তুমি তো ভাত খেয়েছো আমাদের রেখে, এই জন্য ওর মিষ্টি উঠে গেছে, দিয়ে দিচ্ছি।
আমি করি, আমি করি।
ছাদে বসেছে সবাই। তো বিয়ে একদম কমপ্লিট, মানে আজকে বউ ভাত বউরে নিয়ে চলে গেল, মামাও চলে গেল। মামা শ্বশুর বাড়ি অবশ্য আমার বাড়ির সামনে দেখায়, এই যে এই সাদা বিল্ডিংটার ওই পাশে, মানে আমাদের ছাদে উঠলে মামা শ্বশুর বাড়ি গেলে দেখলে হাই হ্যালো করা যাবে, এই পাশ ওই পাশ। তো মামার বন্ধু একা একা বসে আছে ছাদে।
আমি
একা একা কই বসে আছে? আমি আমার মেয়ে।
মামা চলে গেছে শ্বশুর বাড়ি, এই জন্য ফাঁকা, নাহলে সে এতক্ষণ মামার সাথে বাইরে থাকতো। ভাই ঝড় উঠেছে, এই জন্য আরো ছাদে। এই যে দেখেন মেঘ করেছে আকাশ কত, এই যে রাস্তা মেন রোড, মেন রোডের পাশেই বাসা।
অনেক ঠান্ডা বাতাস ছেড়েছে, বৃষ্টি আসবে। তা আজকে মোটামুটি বিয়ে শেষ, কালকে ও চলে যাবে।
মোটামুটি না, পুরোপুরি শেষ।
না, তুমি চলে যাবে তাই, কালকেও তো আবার বউ আসবে, আবার আমাদের এখানে আনন্দ হবে, কিন্তু ও থাকবে না, ও চলে যাচ্ছে কালকে খুলনা ওর কাজের জন্য। তা আমি আর বুড়ি থাকবো, তাই না? তুমি থাকবে না?
আমি বাবার সাথে চলে যাব।
চলে যাবে? আচ্ছা ঠিক আছে, ওরা চলে যাবে, আমি থাকবো আমার বাবার বাসায়। তো আলহামদুলিল্লাহ সব ভালো গেছে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর ব্লগটি কেমন লেগেছে পুরো ভিডিওর ও বিয়ের আপনারা জানাবেন। তো এখানে শেষ করছি আজকে বৌভাত আর বিয়ের সবকিছু। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। টাটা।